সালারে আবারও পথ দুর্ঘটনা এবং ক্লাস ফোরে পড়ে সে কিন্তু মারা গেল। নাম লিজা খাতুন, বয়স মাত্র দশ বছর। ফুটেজে যেটা দেখা যাচ্ছে যে একটা ট্রাক্টর দাঁড়িয়েছিল আর একটা ট্রাক্টর আসছিল পিছন দিক থেকে। লিজা কিন্তু একটা সাইকেল নিয়ে জাস্ট ওভারট্র্যাক করছিল। ট্রাক্টর যেটা আসছিল তার চাকার তলায় পিষে যায়, তার বুকের উপর দিয়ে চলে যায়। এই সেই দুর্ঘটনায় স্পট। একটা ট্রাক্টর কিন্তু এখানে দাঁড়িয়েছিল, তার যেহেতু বাড়ি হচ্ছে এই গলির মধ্যে, সে সাইকেল নিয়ে এদিকে ঢুকছিল আর অপর দিকে আর একটা ট্রাক্টর কিন্তু এদিকে চলে আসছিল এবং ওই ট্রাক্টরের পিছনের চাকায় ডাইরেক্ট কিন্তু পিষে যায়। লিজা খাতুনরা কিন্তু তিন বোন এবং বাবা কিন্তু পরিযায়ী শ্রমিকের কাজ করেন, অর্থাৎ ভিন রাজ্যে থাকেন। এই যে ঘটনাটা ঘটেছে এটা সালার স্কুল রোডের উপরে জলজ্যান্ত ন বছরের ক্লাস ফোরে পড়ে লিজা খাতুনের প্রাণ চলে গেল। প্রথমে সালার প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে কিন্তু বর্ধমান নিয়ে যাওয়া হয় এবং বর্ধমান মেডিকেল কলেজ ঢোকার আগেই কিন্তু তার মৃত্যু হয়। পাড়া পড়শি যারা আছে তারা কি বলছে আসুন শুনি। ক্লাস ফোরে পড়ে একটা বাচ্চা, একটা মেয়ে মারা গেল।
জি, এটা একটা খুবই দুঃখজনক ঘটনা। এটা বাচ্চা যে চোখের সামনে দিয়ে এরকমভাবে অ্যাক্সিডেন্টে মারা গেল, সত্যি এটা খুব দুঃখজনক ঘটনা। এর জন্য আমাদের রাস্তাঘাটও প্রচণ্ড খারাপ। তো একটা ট্রাক্টর গাড়ি দাঁড়িয়েছিল এবং চোখের সামনে ঘটনাটা ঘটলো, আর একটা ট্রাক্টর গাড়ি আসছিল। তো এই বাচ্চাটা গলিতে উঠার জন্য যাচ্ছিলো এবং উঠতে না পারার কারণে যে সেকেন্ড যে গাড়িটা যাচ্ছিলো সেই গাড়িটা চাকাতলা একদম চলে যায়। সঙ্গে সঙ্গে পাঁচ থেকে দশ সেকেন্ডের ব্যাপার, চাকাটা এসে একদম ওর বুকের উপরে উঠে যায়, যেটা চোখের সামনে আমরা দেখলাম, আমাদের কাছে ভিডিও ফুটেজও আছে। তো ড্রাইভার জন্য কিছু বলবো না আমরা, কারণ চাকাটা চাপা মাত্রই সে সঙ্গে সঙ্গে ব্রেক কষে আবার পিছিয়ে নিয়েছে। তো সঙ্গে সঙ্গে দশ সেকেন্ডের ব্যাপার। তো এখানে যে ঘটনাটা ঘটেছে বাকি আপনারা সবাই জানেন, এটা খুবই মর্মান্তিক ঘটনা। তবে আমাদের এখানকার রাস্তাঘাটের অবস্থাও খারাপ, তাই সরকারকে আমরা রিকোয়েস্ট করব যে আপনারা একটু আমাদের রাস্তাঘাটগুলোকে দেখুন, তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আর ঘটবে না পরবর্তীকালে। এগুলো একটু দেখুন যে জিনিসটা যাতে রাস্তাঘাটটা ঠিক থাকে। এবং এমনি সাঁকোটাও প্রচণ্ড উঁচু উঁচু, তা রাস্তাটা যদি আপনার এক লেভেলে হতো তাহলে সাঁকোটা অতটা উঁচুতে হতো না, তা বাচ্চাটা অনায়াসে সাইকেল নিয়ে উঠতে পারতো। তো আমরা ভিডিও ফুটেজে স্পষ্ট দেখলাম যে বাচ্চাটা সাইকেল নিয়ে উঠতে গিয়ে আর উঠতে পারলো না, সেই কারণে সে পিছিয়ে পড়ে গেল এবং সেকেন্ড যে গাড়িটা আসছিলো তার চাকার তলায় সঙ্গে সঙ্গে খুব স্বাভাবিক হলে পাঁচ থেকে দশ সেকেন্ডের ব্যাপার পুরো এই ঘটনাটা ঘটে গেলো। তো একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। এই সমস্ত ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে তার কারণে আমরা সরকারকে রিকোয়েস্ট করব যে আপনারা একটু রাস্তাঘাটগুলো একটু দেখুন, যাতে এই ঘটনা দুবারা না ঘটে।
আচ্ছা, এই বাচ্চাটার পরিবার কি রকম?
এই বাচ্চাটা পরিবার সেরকম অর্থনৈতিক অর্থ দিক থেকে খুবই খারাপ এবং ওর বাবা স্ট্রাগল করছে, ওর বাবাও এখানে নেই, ওর বাবাও বিগত বোধহয় দেড় দু বছরের উপর বাইরে কাজ করছে।
অর্থনৈতিক অবস্থা খারাপ।
ওনারা তিনটে মেয়ে, তিনটে মেয়ে বোধ হয়, তো এইটা এটা তিন নম্বর মেয়ে, দুই নম্বর মেয়ে, ক্লাস ফোরে পড়ে এবং বয়স ওর দশ বছর। তো দেখতে পাচ্ছেন, বাকি খবর আপনারা জানছেন। এবং অর্থনৈতিক দিক থেকে অবস্থা খুবই খারাপ, শোচনীয় অবস্থা খুবই।
আপনার নাম?
আমার নাম রাজেশ। হ্যাঁ, এই পাড়ায় বাড়ি, এখানেই বাড়ি, আমাদের সব কাছেই বাড়ি।
এত বড় রাস্তাতে একটা বাম্পার নাই, বাম্পার করতে বলছে, তা বলছে তোমরা ইট দাও, তোমরা ইট দাও, তবে আমরা আমরা ইট দেবো, বাম্পার করবা। আর সরকার কি করছে? তিন তিনটে স্কুল রাস্তা হইতে দিচ্ছে না, একটা বাম্পার করছে না রাস্তাতে, খালি ছেলে চাপাতি চলে যাচ্ছি।
অভিযোগ তাহলে এটাই।
হ্যাঁ, রাস্তায় তো সবাই রাস্তা সবারই লেগে উপকার হবে, বাচ্চা সকলে লেগে উপকার এই রাস্তা। তিন তিনটে স্কুল একটা রাস্তা নাই, মাস্টাররা অভিযোগ দেয় কি আল্লাহ জানে, তাও জানি না।
আপনার এখানে বাড়ি?
হ্যাঁ, আমার ওইখানে বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কোহিনুর।
স্বভাবতই গ্রামবাসী পাড়াপড়শি এত গুরুত্বপূর্ণ একটা রাস্তা এবং সেই রাস্তা কোনো একটা কারণে এই রকম অবস্থায় পড়ে আছে। লিজা খাতুনের পরিবারের একজনকে আমরা পেয়েছি। হ্যাঁ, আপনি কে হন?
আমি সম্পর্কে কাকা হচ্ছি।
আচ্ছা, তা এই যে আজকে এইটুকু একটা বাচ্চা, তার প্রাণটা চলে গেল, এই মাত্র ন বছর বয়স, কি বলবেন আপনারা?
হুম, হ্যাঁ, বেশ খুবই করুণ করুণ ঘটনা, দুঃখনীয় ঘটনা। এই ড্রাইভারের জন্য রাস্তায় ড্রাইভারদের অতিরিক্ত দূরত্ব, রাস্তা খারাপ, এই খারাপের জন্য বাচ্চাটা কালভার্টেতে উঠতে যেয়ে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট ঘটেছে। ওর পরিবারের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, বাবা অর্থনৈতিক অবস্থা খারাপের জন্য বাইরে কাজ করে, বাবাও বাড়িতে নেই, মা আর তিন তিন বোন ওরা। এটা দুই নম্বর মেয়ে বাজারে গিয়েছিল দোকান আনতে, ফেরার পথে এরকম একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে।
এখন কোথায় এখন?
এখন বর্ধমানে আছে, বর্ধমানে যাওয়ার পথেই মৃত্যু ঘটেছে। বুকের ওপর বুকের ওপর দিয়ে চাকা চেপে গেছিলো।
তা এই যে বাবা পরিযায়ী শ্রমিকে বাইরে কাজ করে, তিনটে মেয়ে, একজন মারা গেল, কি চাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, চাইবো এর এর এদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। আমার প্রশাসনের কাছে আবদার যেন এর এদের অর্থনৈতিক দিক দিয়ে যাতে কিছু সহযোগিতা হেল্প করে, সেটাই চাইবো।
আপনার নাম কি?
আমার নাম শফিকুল আলম, ডাকনাম শিলু।
প্রাণটা চলে গেল এই রাস্তার জন্য। গ্রামবাসী পাড়াপড়শি যারা আছে তারা চাইছে যে এই রাস্তা যাতে উন্নতি হোক, তার কারণ এই রাস্তার উপর দিয়েই কিন্তু পরপর স্কুল যাচ্ছে, একটা দুটো না তিন তিনটে স্কুল আছে এবং এই দিকেই ব্লক অর্থাৎ বিডিও অফিসও যাওয়ার পথ, এটা হাটতলা যাওয়ার পথ, অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ স্কুল রোড। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.